এই পার্সেলটা রিসিভ করার আগে আমি অজু করে তারপরে হচ্ছে রিসিভ করেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে এই পার্সেলটা আপনাদের সাথে শেয়ার করব, আনপ্যাক করব আপনাদের সামনে। তো দেখে নিন, এই পার্সেলটা রিসিভ করার আগে আমি অজু করে তারপর রিসিভ করেছি। তো দেখা যাক এটার ভিতরে কি আছে। ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি আমার চ্যানেলে আমার পেজে নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করে দিবেন। তো আমি কাঁচি দিয়ে এই তো অর্ধেকটা খুলে ফেলেছি, আপনারা অনেকে আন্দাজ করে নিয়েছেন। তো এখানে ছিল হচ্ছে দুই জিল কোরআন। তো এখানে অনুবাদ সহ, আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম যে খুব সহজ অনুবাদ থাকবে, যেগুলো বুঝতে অনেক সুবিধা হবে, এই রকম অর্থসহ কোরআন। কিন্তু আমি অনেক খোঁজাখুঁজির পরেও পাইনি। পরে আমি অনলাইনে দেখলাম ওনার ওনারা যে অ্যাডগুলো দিয়েছে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন আর দেখিয়েছেন যে কেমন। তো একদম যেরকমটা দেখেছি সেরকমই পেয়েছি। আর অন্যান্য পেজের তুলনায় বা আমি যে লাইব্রেরিতে দেখেছি তার চাইতে প্রাইসটাও অনেক কম ছিল। আসলে এগুলো তো প্রাইসলেস, তারপরেও অনেক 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 পেজে এত বেশি দাম ছিল, যেহেতু মানুষ এগুলো নিয়ে তো আর দাম বাড়াবাড়ি করে না, যার কারণে দাম অনেক বেশি দিয়ে রেখেছে। পরে আমি অনেক খোঁজাখুঁজি করে এই পেজটা পেলাম। তো পরে আমি এক দুই জিল নিয়েছি, দুইটা কোরআন নিয়েছি আর কি। তো আমরা জিল বলি আর কি। তো আমি একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লেখাগুলো অনেক স্পষ্ট আর বড় বড়, চোখের সমস্যা থাকলেও সমস্যা নেই, আমিও ছোট লেখা দেখি না, তো আমার জন্য ভালো। তো বড় বড় ছিল লেখাগুলো, আর যে অনুবাদগুলো ছিল সেগুলো ছিল একদম স্পষ্ট। থাকে না এগুলো অনেক কঠিন থাকে, এগুলোর ব্যাখ্যা করতে গেলেও আরও বড় আরও আরও বেশি কিছু আসলে পড়া লাগে। তো এই এখানের অর্থগুলো ওইরকম না, অর্থ বা অনুবাদগুলো খুবই সহজ, সহজে বুঝে নেওয়া যায়। আসলে বারবারই বলা হয়, আমি বিভিন্ন আলোচনা ওয়াজে শুনি যে অর্থসহ পড়ার জন্য। আমিও যখন পড়ি তখন কিছু কিছু লাইন যেগুলোর অর্থ জানার খুব আগ্রহ বা কৌতূহল তৈরি হয়, তো সেখান থেকেই আমি আসলে অনেক বেশি এবাদাত করি যে তা না, কিন্তু যেটুকু করি আল্লাহর সন্তুষ্টির জন্য করি, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না। দুনিয়ার মানুষকে খুশি করে কোনো লাভ নেই, আল্লাহকে খুশি করতে পারলেই আপনি দুনিয়া এমনিতেই পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।